আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের অনেকেরই একটা সমস্যা এসে দাঁড়াইছে যে আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি তখন কিন্তু আমরা ইউটিউবে কমেন্ট করতে পারতেছি না, বা কে কি কমেন্ট করলো অনেকেই কিন্তু কমেন্ট দেখতেও পারতেছেন না। এটা শর্ট ভিডিও এবং লং ভিডিও দুইটার ক্ষেত্রেই, ঠিক আছে? তো আমিও এই সমস্যায় পড়েছিলাম। তো আমি কিভাবে সমাধান করলাম, তো আমি চাইলাম যে আমি আমার দর্শকদেরও একটু তুলে ধরি, কারণ যেহেতু আমি সমস্যায় পড়ছি তো অনেক দর্শকও হয়তো হবে এরকম সমস্যার মধ্যে আছেন যে আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, আপনি চাচ্ছেন কমেন্ট করতে, কমেন্টও করতে পারতেছেন না, বা আপনি কমেন্ট দেখতেও পারতেছেন না, পড়তেও পারতেছেন না। অনেকে কিন্তু এরকমও আছে ভিডিও অন করে দেয় ইউটিউবে, দেওয়ার পর কিন্তু শুধু কমেন্ট পড়ে, এরকম মানুষ বহুত আছে, ভালো লাগে এই জন্য। তো কিভাবে আপনি এই কাজটি সম্পূর্ণ করবেন, প্রথমে আমি আপনাদেরকে দেখাই। একটু ইউটিউবে আমি প্রবেশ করি। আচ্ছা, ইউটিউবে প্রবেশ করার পর আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে যাওয়ার পর এখান থেকে যদি আমি কোনো একটা, দেখুন এখানে এখন টিভি, এটাই আমি একটু ওপেন করে নিলাম, কপিরাইট দিতে পারে এই জন্য ভিডিওটা স্টপ করে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো কমেন্ট সেকশানই নাই। এখানে যে কমেন্ট সেকশান থাকে এর এখানে কোনো কমেন্ট সেকশান নাই, ঠিক আছে? এখানে একটা জিনিস আপনি দেখতে পাবেন, সেটা হচ্ছে হলো এই যে দেখতে পাচ্ছেন দুইশো একানব্বইটা কমেন্ট এখানে কিন্তু হাইড করা আছে, আপনি কিন্তু কমেন্ট দেখতেও পারতেছেন না, ঠিক আছে? এবং আমি যদি এই এই কমেন্ট সেকশানে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন restricted mode has hided comments for, মানে যাই হোক এটা দেখাচ্ছে, মানে আপনার এটা হাইড হয়ে গেছে, আপনি এটা ঠিক করতে পারতেছেন না, কিভাবে করবেন? তো চলুন প্রসেসটা দেখে আসি। এটা কিন্তু শর্ট এবং লং দুই ভিডিওর ক্ষেত্রে হয় যদি এই অপশানটা আপনার বন্ধ থাকে। তো আপনি কিভাবে করবেন? তো আমি এখান থেকে ব্যাকে যাব, আপনি ইউটিউবে আসবেন, ঠিক আছে? আপনি ইউটিউবে চলে আসবেন, আপনি যে ভিডিও দেখেন আপনি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পরে আপনারা যদি এখানে নিচের কর্নারে দেখতে পাবেন আপনার ছবি বা আপনার লোগো আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এই লোগোর উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু যদি লক্ষ্য করেন উপরের দিকে এখানে সেটিংস আইকন আছে, ঠিক আছে? আপনারা এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের প্রথমেই সেটিংসের মতন আইকন দিয়ে জেনারেল লেখা আছে। আপনারা কি করবেন, এই জেনারেলের উপরে ক্লিক করে দিবেন। জেনারেলের উপরে ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, আপনাকে যেটা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে এই অপশানটা দেখতে পাবেন রিস্টেটেড মোড, এখান থেকে দেখতে পাচ্ছেন এটা অন করে দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন অন করে দেওয়া আছে। তো এটা যদি আপনাদের অন থাকে আপনারা কোনোভাবেই আপনি কোনো ভিডিওতে কমেন্ট করতে পারবেন না, কোনো ভিডিওর কমেন্ট দেখতেও পারবেন না, ঠিক আছে? তো এটা আমরা এখান থেকে জাস্ট এটা অফ করে দিব। এটা যদি আমরা অফ করে দিই তাহলে কিন্তু আমরা ভিডিওর কমেন্টও করতে পারবো এবং আমরা কিন্তু অন্যের কমেন্ট দেখতেও পারবো। তো এখন যদি আমরা একটু ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর আমরা যে ভিডিওটা অন করেছিলাম একটু দেখি সেই ভিডিওটা কোথায় গেল। আচ্ছা যাই হোক, যেই ভিডিওই কেন না থাকুক কেন, আমি এখানে আচ্ছা চ্যানেল আইয়ের একটা হচ্ছে হলো ভিডিওটা অন করলাম। অন করলে এখন দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু আপনি এখন কমেন্ট করার কিন্তু এখানে অপশান আছে, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু কে কমেন্ট করেছে সব কিছু কমেন্ট কিন্তু আপনি এখানে থেকে দেখতে পাবেন। আপনারা চাইলেও কিন্তু এখানে ক্লিক করে আপনাদের যে মন্তব্য থাকবে, কমেন্ট থাকবে, সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও? অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পর, আর হ্যাঁ, আপনারাও কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে দিবেন, ঠিক আছে, আপনাকে কেমন লেগেছে। তো দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।